বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে আমাদের কবিতা আলেখ্য রবীন্দ্র আলোয় বর্ষাকাব্য

say. Okay.

নবীন ধান্য দুলে দুলে সারা কুদাই কাপিতেছে কাতর কপো দাধুরি ডাকিতেছে স্বরণে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরুচি গগুরি গগুরি মেঘমানের ছেলেবেলা মনে পরে ঘাটতি আরো মায়ের

তিন ঠাই আর নাহি রে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে বাদলের খারাপ ছরে ছরো ছরো আউশের ক্ষেত চলে থরো ফর কালীমাখা মেঘে কোপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহি রে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে ওই শোনো ধেনু আনো গোহালে এখনই আধার হবে বেলা টুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন নাজিক খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু উপহারে ও গো আজ তোরা যাস তোরা ঘরের বাহিরে আকাশ আধা বেলা বেশি আর নাহিরে ঝড় ঝড় ধারে ভিজিবে নিচ ঘাটে যেতে বল হয়েছে পিছন ওই বেনু বন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহিরে ও গো আজ তোরা যাস ঘরের বাহিরে নীলগঞ্জ ঘর আষাঢ় সন্ধ্যা খনি এলো গেলরে দিন বই বাঁধন হারা বৃষ্টি হারা রয়ে রয়ে একলা বসে ঘরের কোণে কি ভাবে যে আপন মনে সজল হাওয়া যথির বনে কি কথা চাই কই বাঁধন হারা বৃষ্টি হারাও ঝোরছে রয়ে রই আজ খুঁজে যা ফুল সৌরভে প্রাণ কারিয়া তুলে ভিজে বনির ফুল মাথা রাখে বৃষ্টি করেছিল ছো বুছো আপন মোহ বাবা বল করি পূজা এশহে এশহে দুর্গম বীর এশহে ঝরিন রাখে অগুণ পথে ঝরিন বাধা যত পর উন্মুলান জানো জানো বিদ্যুৎ শিখা জানো দেখাও তীর ফেরি গিত্ব তোমার দেখাও দিগবিজয় তব বাহিনী হুवानी এই শ্রাবণের বুকের ভিতর আগুন আছে সেই আগুনের কাল রূপ যে আমার চোখের পরে নাচে পরে সেই আগুনের পুদক ফুটে কদম্ব বন রাঙিয়ে উঠে সেই আগুনের বেগ লাগে আজ আমার গানে পাখার পাশে He's a boogie No buscamos. Sí.